প্রত্যেক নারীর জন্য নিরাপদ বাংলাদেশ গড়বার আগ পর্যন্ত আমাদের লড়াই চলছে চলবে ইনশাআল্লাহ ভাই আমার তিনটা দাবি জানাই সকল আপনারা জানেন দর্শনের মামলা বছরের পর বছর চলে এই সব তালবাহানা চলবে না অতি দ্রুত সকল দর্শনের বিচার করার জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করতে হবে দুই এই সমস্ত মামলা শুরু হওয়ার 90 দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করে রায় ঘোষণা করতে হবে এবং আপনারা জানেন আজকে আদালত একটা রায় দিয়েছে আগামী একশো দিনের মধ্যে আসিয়ার এই ঘটনাকে তদন্ত করার জন্য আমরা প্রত্যাখ্যান করি একশো দিন মানে ছয় মাস আমার যে বোনটা আইসি হতে জীবন মরণের মধ্যে আছে সেইটা জানতো একশো দিন লাগবে কেন একশো দিন বুঝি না আগামী তিন দিনে হবে সর্বশেষ যে কথাটা বলবো অনেক আলিমুল কষ্ট পাবে আপনারা জানেন বাংলাদেশের দর্শের সব থেকে বড় জায়গা বাংলাদেশের মাহফিল আমাদের মূল ধারার কোন আলিমরা এই কাজটা করে না কিন্তু ভাইরাল নাম দিয়ে ওয়াজ ব্যবসা করে যারা ইসলামের ব্যবসা করে খায় আমাদের নারীদেরকে বন্ধুদেরকে কটু করে ছোট করে অনেক সময় ওয়াজ মাহফিলে কথা বলে কিনা বলেন কোনো ওয়াজ মাহফিলে নারীদেরকে কটুক্ত করে কোনো কথা বলা যাবে না একই সাথে আপনাদের কি জানাই এই কথাটা অনেকেই বাম বলে সাহবাগিরাও বলে নিজের দিকে তাকায় না নারীরা যে একটা পণ্য এইটা যদি ওয়াজ মাহফিলে বলা হয় দশ ভাগ এর থেকে এক হাজার বেশি বলা হয় বাংলাদেশের নাটক সিনেমায় সুতরাং নাটকে সিনেমায় বিজ্ঞাপনে